হরে কৃষ্ণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমার ক্লাসে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্রহ্মার আয়ুষ্কাল। কি? ব্রহ্মার আয়ুষ্কাল। গতদিন আমরা আলোচনা করেছিলাম ঈশ্বরের অবতরণ নিয়ে, আজ আমরা আলোচনা করব ব্রহ্মার আয়ুষ্কাল নিয়ে। তো ব্রহ্মার আয়ুষ্কাল শুনেই আমাদের মনে হচ্ছে যে ব্রহ্মার আয়ু নিয়ে আজ আলোচনা হবে। ঠিক ভেবেছ, আজ আমরা ব্রহ্মার আয়ু নিয়েই আলোচনা করব। ব্রহ্মাকে তো আমরা সকলেই চিনি, ব্রহ্মা হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা, এটা আমরা সকলেই জানি। কিন্তু ব্রহ্মার আয়ু কি সকলে জানি? ব্রহ্মার আয়ু কত সেটা কি জানি? অনেকে জানি, আবার অনেকে জানি না। ব্রহ্মার আয়ু হচ্ছে 100 বছর। কত বছর? ব্রহ্মার আয়ু 100 বছর। তো ব্রহ্মার যে আয়ু 100 বছর, সেই 100 বছর কি আমাদের নিয়মে 100 বছর? তা কিন্তু না। ব্রহ্মলোকের দিন গণনা এবং আমাদের পৃথিবীতে দিন গণনা অনেকটাই আলাদা। যেমন স্বর্গের একদিন সমান আমাদের এক বছর, সেটা আমরা জানি, এটাও তো অনেক আলাদা। ব্রহ্মলোকেরটাও তেমনই অনেকটা আলাদা। আমরা জানি আমাদের যুগ কয়টি? আমাদের যুগ চারটি। কয়টি? চারটি। কি কি? সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। কি কি? সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। আমরা এখন কোন যুগে আছি? আমরা এখন কলিযুগে আছি। কলিযুগের আয়ু কত? কলিযুগের আয়ু হচ্ছে 4,32,000 বছর। কত বছর? 4,32,000 বছর। তো কলিযুগের আগে কোন যুগ ছিল? কলিযুগের আগে ছিল দ্বাপর যুগ। কোন যুগ ছিল? দ্বাপর যুগ। এখন দ্বাপর যুগের আয়ু কত আমরা কিভাবে জানবো? দ্বাপর যুগের আয়ু জানতে হলে আমাদেরকে কলিযুগের আয়ুর সাথে আরও 4,32,000 বছর যোগ করতে হবে। কি করতে হবে? কলিযুগের আয়ুর সাথে আমাদের আরও 4,32,000 বছর যোগ করতে হবে। তো আমরা এখন যোগ করব। যোগ করলে আমাদের বের হবে 8,64,000 বছর। কত বছর? 8,64,000 বছর। আমরা কিন্তু এখন পেয়ে গেলাম যে আমাদের দ্বাপর যুগের আয়ু কত। দ্বাপর যুগের আয়ু হচ্ছে 8,64,000 বছর।
দ্বাপর যুগের আগে কোন যুগ ছিল? দ্বাপর যুগের আগে ছিল ত্রেতা যুগ। কোন যুগ? ত্রেতা যুগ। ত্রেতা যুগের আয়ু কত? ত্রেতা যুগের আয়ু জানতে হলে আমাদেরকে দ্বাপর যুগের আয়ুর সাথে আরও 4,32,000 বছর যোগ করতে হবে। যদি আমরা দ্বাপর যুগের আয়ুর সাথে 4,32,000 বছর যোগ করে দেই, তাহলেই আমরা পেয়ে যাব ত্রেতা যুগের আয়ু। ত্রেতা যুগের আয়ু হচ্ছে 12,96,000 বছর। আমরা যোগ করার পর কত পেলাম? পেলাম 12,96,000 বছর। তো ত্রেতা যুগের আয়ু হচ্ছে 12,96,000 বছর। ত্রেতা যুগের আগে কোন যুগ ছিল? ত্রেতা যুগের আগে ছিল সত্যযুগ। কোন যুগ? সত্যযুগ। তো সত্যযুগের আয়ু বার করতে হলে আমাদের কি করতে হবে? ত্রেতা যুগের সাথে আমাদের কত যোগ করতে হবে? যদি সত্যযুগের আয়ু বার করতে চাই, আমাদের যোগ করতে হবে আরও 4,32,000 বছর। কত বছর? 4,32,000 বছর। তাহলেই আমরা পেয়ে যাব সত্যযুগের আয়ু। তো সত্যযুগের আয়ু হচ্ছে গিয়ে 17,28,000 বছর। কত বছর? সত্যযুগের আয়ু 17,28,000 বছর। আমরা পেয়ে গেলাম সত্যযুগের আয়ু 17,28,000 বছর। এই যে এখন আমরা চারটি যুগের আয়ু জানলাম। তো চারটি যুগ যখন একবার ঘুরে, অর্থাৎ কিভাবে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মনে করো এখানে সত্যযুগ, তো এটার পরে আসলো আমাদের ত্রেতা যুগ, তারপরে আসলো এখানে দ্বাপর যুগ, তারপর এখানে আবার ঘুরে কলিযুগ আসলো, কলিযুগ থেকে আবার সত্যযুগ, আবার ত্রেতা যুগ, আবার দ্বাপর যুগ, এরকম করে ঘুরে। আর একবার ঘুরলে এটাকে বলা হয় এক চতুর্যুগ, অর্থাৎ অথবা এক দিব্যযুগ। কি বলা হয়? এক চতুর্যুগ অথবা দিব্যযুগ। তো ব্রহ্মার এখানে আমরা জানলাম যে চারটি যুগ একবার ঘুরলে চতুর্যুগ হয়। তো এখন আমরা জানবো 100 বছরটা কীভাবে হয়। ব্রহ্মার এখানে চতুর্যুগ হলে যখন সহস্র চতুর্যুগ অথবা 1000 চতুর্যুগও আমরা বলতে পারি, 1000 চতুর্যুগ যখন হয় ব্রহ্মার তখন একদিন হয়, দিনের সময়টা হয় মাত্র 12 ঘন্টা।
আরও যখন 1000 বার ঘুরে তখন রাত্রিকাল আরও 12 ঘন্টা হয়। তো সব মিলিয়ে সব দিন এবং রাত মিলে ব্রহ্মার 2000 বার ঘুরে এই চতুর্যুগ যখন 2000 চতুর্যুগ হয় তখন ব্রহ্মার একদিন হয়। তো ব্রহ্মার একদিনে কত বছর? ব্রহ্মার একদিন সমান 432 কোটি বছর। কত বছর? 432 কোটি বছর। ব্রহ্মা তার একদিনে, ব্রহ্মার একদিনে ভগবান শ্রীকৃষ্ণ একবার শুধুমাত্র এই পৃথিবীতে অবতরণ করেন। ব্রহ্মা তার একদিনে 14 জন মনু শাসন করেন। কতজন মনু? 14 জন মনু শাসন করে ব্রহ্মার একদিনে। একজন মনু শাসনকালকে আবার মন্বন্তরও বলা হয়। একজন মনু শাসনকালকে বলা হয় এক মন্বন্তর। কি বলা হয়? এক মন্বন্তর। এখানে আমরা জানলাম যে ব্রহ্মা তার একদিনে 14 জন মনু শাসন করে, আর একজন মনুর শাসনকালকে বলা হয় এক মন্বন্তর। আমরা তো গত ক্লাসে জেনেছিলাম যে ভগবানের অবতরণ নিয়ে। এখন আমরা জানব ভগবান কোন সময় অবতরণ করেন। ভগবান ব্রহ্মার একদিনে, আমি বলেছি ওই সময় যে ব্রহ্মার একদিনে ভগবান একবার অবতরণ করেন। ব্রহ্মার একদিনে ভগবান একবার অবতরণ করেন। সপ্তম মনুর শাসনকালে ভগবান অবতরণ করেন। সপ্তম মনুর নাম কি আমরা কি জানি? সপ্তম মনুর নাম হচ্ছে গিয়ে, সপ্তম মনুর নাম হচ্ছে বৈবস্বত মনু। বৈবস্বত মনু। এখন আমাদেরকে যেই মনু শাসন করছে ওই মনুর নাম হচ্ছে বৈবস্বত মনু। চৈতন্য চরিতামৃতে একটা শ্লোকে বলা হয়েছে, অষ্টবিংশ চতুর্যুগে দ্বাপরের শেষে ভগবান একবার অবতরণ করেন এবং এই আমাদের এই চতুর্যুগে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতরণ করেছেন। কলিযুগটা অনেক ধন্য, যেটাকে বলা হয় ধন্য কলিযুগ।
তো আমরা আজকে জানলাম ভগবান কোন সময় অবতরণ করেন, ব্রহ্মার আয়ু কত বছর, ব্রহ্মার আয়ু কি, ব্রহ্মার দিন গণনা কিভাবে হয়, এক বছর কি করে হয়, সেগুলো আজকে জানলাম। তো আশা করি আমার ক্লাস তোমরা সকলে বুঝতে পেরেছ। হরে কৃষ্ণ।